Twinkle, twinkle, little star, how I wonder what you are. Like wonder what you are.
আরটা কি যেন বড় মামা?
ও হয়।
আরটা কই দেখে যেন ABC এর শুদ্ধ করে জন্য কোনা।
A B C D E G H I J K L M N O P Q V I O M G.
ভুল ভুল বলেছ মামা তুমি রে।
ভোরে বেলা মসজিদেতে আজান যখন হবে, আম্মু আমায় জাগিয়ে দিল নামাজ পড়ার তরে। নামাজ পড়ে নাস্তা খেয়ে যাব নুনারিতে, কোথায় গিয়ে মা গো আমার কোরআন শিখতে হবে। ওই যে দেখো ছেলে মেয়ে নুরানিতে যায়, তাদের মতো মা গো আমায় কোরআন শিখতে চাই।
নুরানির ওই নূরের ঝলক দেখতে যদি চাও,
আম্মু আমায় তাড়াতাড়ি খাতা আর কলম দাও।
কোরআন হাদিস শিখে মাগো
হব, জান্নাতে যাব যখন সাথে তোমায় নেব। আচ্ছা, করে নিম।
জান্নাতে আমার প্লেনে করে নেবা? সত্য?
সবাই
প্লেনে কইরা জান্নাতে?
হয়।
জান্নাতে যাবো তো মরি আমি। জান্নাতে প্লেন আছে? প্লেন আছে মামা? এই দেখো তুমি আমার দিক থেকে, জান্নাতে প্লেন আছে?
আব্দুল্লাহ ফিরে দিনি, অনেক কষ্ট করছে তোর।
এই তুমি পুরস্কার পেয়ে গেছো। আরে 50 টাকা। এই যে আমার বড় ভাই 50 টাকা দিচ্ছে, মাশাআল্লাহ।
দারুণ। এত কষ্ট করে এখন আমাদের।
কইছে তো মামা, তুমি চিপসের জন্য 50 টাকা পাইছি, তুমি পুরস্কার পেয়ে গেছো।
এখন আর টাকাও।
মামা, মামা তুমি ভালো আছো?
কি?
তুমি বলো তো মুস্তফা, মুস্তফা।